ইরানের সাথে বারো দিনের যুদ্ধে ইসরায়েলের ক্ষয়ক্ষতির দৃশ্য এটি। একের পর এক ইরানি মিসাইলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের আবাসিক এলাকা। তবে ইরানি হামলায় হতাহত আর ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র প্রকাশ করছে না ইসরায়েল। স্থানীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমকে চাপে রাখা হচ্ছে, গোপন করা হচ্ছে ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র। এবার দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে এমনই এক অপ্রকাশিত তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ চলাকালে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের পাঁচটি সামরিক ঘাঁটি ও স্থাপনায় সফলভাবে আঘাত করে। যুক্তরাষ্ট্রের ওরেগন স্টেট ইউনিভার্সিটির একদল গবেষক স্যাটেলাইট রাডার ডেটা ব্যবহার করে নতুন এ তথ্য প্রকাশ করেন। যুদ্ধক্ষেত্রে বোমা হামলার ক্ষয়ক্ষতি শনাক্তকরণে বিশেষজ্ঞ তারা। বিশ্লেষণে বলা হয়, উত্তর, দক্ষিণ ও মধ্য ইসরায়েলের মোট পাঁচটি সামরিক ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থানে ছয়টি মিসাইল দিয়ে হামলা চালায় তেহরান। এতে ইসরায়েলের একটি প্রধান বিমান ঘাঁটি, গোয়েন্দা দপ্তর ও অস্ত্রাগার সহ বেশ কিছু স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর আগে এমন আরও ছত্রিশটি গুরুত্বপূর্ণ ইসরায়েলি স্থাপনায় হামলার তথ্য সামনে আসে।
ইরানের বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আইডিএফ ঘাঁটি ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থানগুলোয় আঘাত হেনেছে। তবে আজও এ নিয়ে আমরা সংবাদ প্রকাশ করতে পারছি না। এর ফলে মানুষ বুঝতেই পারছে না ইরানের হামলা কতটা নিখুঁত ছিল।
দ্য টেলিগ্রাফের প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও ইরানের প্রায় ষোলো শতাংশ মিসাইল আঘাত হানে ইসরায়েলি ভূখণ্ডে। সংঘাত শুরুর পর থেকে দিন দিন বাড়তে থাকে ইসরায়েলের ভূখণ্ডে ইরানের সফল মিসাইল হামলার সংখ্যা। ইসরায়েলে ইরানের মিসাইল হামলায় প্রাণ হারান মোট চব্বিশ ইসরায়েলি নাগরিক। মিসাইলের আঘাতে বাসস্থান ধ্বংস হয়ে যাওয়ায় গৃহহীন হয়ে পড়ে দেশটির অন্তত পনেরো হাজার মানুষ। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।